reason like firstly, see um shobar perspective different like allah subhanahu wa taala gives everyone. When everyone shobai ke allah kintu guidance she guidance na it depends on you yes or no so from my past i learned a lot of things hmm. and i changed um Amandri deri machhachho amra ei ke eto seriously nei nei we care about হোয়াট পিপলস আমরা মানুষের মানুষকে প্লিজ করার জন্য মানুষের প্রশংসা পাওয়ার জন্য আমরা হচ্ছে এত মানে এত লেভেলে চলে যায় আমি যদি বলতে পারবো না অনেক লেভেলে চলে যায় কিন্তু কিন্তু আমার আমার কাছ থেকে যেটা হয়েছে যখন আমি মানুষকে প্লিজ করছিলাম যে গান নাচ একটি এসব করছিলাম তারাই কিন্তু আমাকে লাস্টে মন ভেঙেছে ভেঙেছে না যখন আপনি লাইক ওয়েন ইউ গেট লাভ আল্লাহ তখন আপনি দুনিয়ার কারো ভালোবাসা নেবেন আল্লাহ তোমাকে এই দুনিয়াতে এনেছে আল্লাহ ইজ দা সাস্টেনেন্স হি ফিডস ইউ হি ক্লথস ইউ আল্লাহ তোমাকে হাটায় তাহলে তুমি আল্লাহর প্রশংসা বাদে তুমি কি করবা দুনিয়াতে আমরা এত আনগ্রেটফুল এত আনগ্রেটফুল আমি কিন্তু মাঝে মাঝে আল্লাহকে ভুলেই যাই মৃত্যুর ভয়টা ভুলেই যাই ইফ ইউ নো দ্যাটস অফ টুডে ইউ উইল বি স্কেয়ার্ড তো আমার যেটা চেঞ্জ যেটা হচ্ছে যখন আমি দেখলাম মানুষকে প্লিজ করে আমার কোনো লাভ নাই মানুষ উল্টা আমাকে আরো কষ্ট দেয় তাহলে লাভ কি আই ডোন্ট আই ডোন্ট ওয়ান্ট ফেল ট্রাস্ট মি যদি আমার অ্যাকাউন্ট এখন ব্যান হয়ে যায় বা যদি আমার অ্যাকাউন্টটা চলে যায় আই ডোন্ট কেয়ার বিকজ আই নো আমি আল্লাহর কাছে ভালো আই এম আ ট্রু বিলিভার আই এম আই হ্যাভ আ ট্রু ফেথ সো যখন আপনি আল্লাহকে প্লিজ করবেন এই দুনিয়াটা আর হচ্ছে খেরাটা আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন বিষয়টা আমি জাস্ট আরেকটু বলে আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে আমরা আসলে বর্তমান জেনারেশন আমরা মানুষকে আসলে করার জন্য অনেক কিছু করে থাকি ইভেন আমরা এখন ফেম প্রতি এতটা মানে ফেমের জন্য আমরা যা করছি আমরা কিভাবে আমাদের ভিউজ বাড়াবো কিভাবে লাইকস বাড়াবো কিভাবে কমেন্ট বাড়াবো এবং কিভাবে আপনার মনে হয় আপনি যেভাবে লাইফ করতে চাক অবশ্যই আপনি করতে পারেন এটার অধিকার আপনার আছে বাট লোল বাবাকে ভাল লাগছে আমার মনে হয় আপনারা জানতে এবং ইন ফিউচার আগে যে ভিডিও রয়েছে যেগুলো হয়তো আপনারা উইদাউট পারমিশন বা পারমিশন ছাড়া আপনাদের পেজে বা আপলোড করেন সেটা যেটা না করেন এটাই আসলে ওর কাছ থেকে রিকোয়েস্ট একটা ছোট বাচ্চা হিসাবে আপনাদের এটা যেহেতু পরিবর্তন হতে আছে তো ওকে সুযোগ আমরা দিই এবং ও পরিবর্তন হোক এবং ওর মতো লাইফ লিড করুক এন্ড ও এখনো অনেক ছোট বাচ্চা বড় হচ্ছে আরো অনেক কিছু শিখবে সো ওর পথে আসলে আমরা কাটানো হয় আর ওকে নিয়ে আমরা একটু বন্ধ করি আই থিঙ্ক এটাই বেটার